প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
মহামান্য আদালত, তিনি কাঠগড়ায় যে দাঁড়িয়ে আছেন এ সম্পর্কে আর নতুন কিছু বলার নেই, কারণ এনার চরিত্র পুরো গাঁজার মতো পবিত্র। কেন জানেন? কারণ মেয়ে দেখলে ওনার শরীরে এখন চুলকানি তৈরি হয়, ওটা ছোটবেলা থেকেই।
আমি আমার ভবিষ্যৎকে নিয়েও ভাবি না, আমার অতীতকে নিয়েও ভাবি না, আমি শুধু ভাবি মেয়ে পাবো কোথায়। এই জিল্লু, মেয়ে আন।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে। পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
জিল্লু, হ্যাঁ জিল্লু,
জি স্যার।
আমার ছেলেকে নিয়ে কিছু একটা শুনলাম মনে হলো।
হ্যাঁ স্যার, আপনার ছেলে কোন বা মেয়েকে ধর্ষণ করছে।
আচ্ছা, সেটা সমস্যা নাই, বড় বিষয় নয়, আমি সেটা দেখে নিচ্ছি।
হ্যাঁ স্যার।
আমার টাকা পয়সা কি কম আছে?
না স্যার।
সেটা আমি দেখে নিচ্ছি, তুমি চিন্তা করো না, তুমি ওর সাথে সবসময় থাকবে।
হ্যাঁ স্যার। স্যার আসি তাহলে।
আমার মা গো, আমার মা গো, আমার মা গো, আমার মা গো। একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে ছুটিয়ে মা গো। গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি না আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবাই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের চুটি চুটি একবারে বাইরে বার করে দিল আমার মা গো। জমি কি দিয়ে কি আমরা মেয়ে মানুষ অত জানো বলুন। দিয়ে আমরা আজকে বাড়িতে, আজকে তো আর কিছু ঝামেলা করে না, আজকে বাড়িতে বসেছিল চুপ করে বসে আছে, অমনি ঘেরা করে 5টা হায়ার নিয়ে এসে দুটো ছেলে তেজ করে।
স্যার শুনুন।
এই জিল্লু, মালটা কে রে?
এটা মিতু স্যার, এর নাম মিতু।
স্যার, আমরা একটা নতুন আবাসিক হোটেল খুলছি তো, তাই আমাদের কিছু টাকার প্রয়োজন আর ইয়ের প্রয়োজন। আপনি যদি কিছু টাকা দেন তাহলে ভালো হতো। এতগুলো টাকা?
এগুলো টাকা তো স্যারের কাছে সামান্য।
আপনি কি কিছু খাবেন? Chips, juice?
এই নিন ম্যাম আপনি বেশি।
স্যার, সোজা কথা তো মানতো না, তাকে না ঘুমানো ওষুধ খায় এক ইয়ে করে দিচ্ছি।
সো হ্যালো ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রথম সিনটা তো আপনারা দেখেই ফেলেছেন অবশ্যই। তাহলে যদি আপনাদের এটা ভালো লাগে থাকে তাহলে আমরা দ্বিতীয় পর্ব দেবো।
তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।
আর লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।